ফের বিতর্ক রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির মন্তব্যে। এবার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মহাত্মা গান্ধীর যোগসূত্র খুঁজে পেলেন রামনগরের বিধায়ক অখিল গিরি।
আমরা রামনগরের একুশে জুলাই, আমরা নয়ই আগস্ট শহীদ দিবস পালন করব। রামনগরে আর এস ময়দানে শহীদ দিবস পালন করব নয়ই আগস্ট। মনে রাখবেন, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন, আমরা শহীদ দিবস পালন করব আর এস ময়দানে উনিশশো বিয়াল্লিশ সালে যে নয়ই আগস্ট করেঙ্গিয়ে মরেঙ্গে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বামফ্রন্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বলেছিলেন, করেঙ্গিয়ে মরেঙ্গে বামফ্রন্টকে উৎখাত করব, বাংলার মানুষকে মুক্তি দেব, তা নাহলে আমি মরব, আমি মরব, আমার নিজের জীবন দিব। ঠিক তিনি বলেছিলেন, যা পাঁচ বছর পরেই আবার তিনি ক্ষমতায় এলেন। কবে বলেছিলেন? দু হাজার ছয় সালে তিনি বলেছিলেন করেঙ্গিয়ে মরেঙ্গে। আর গান্ধীজি কবে বলেছিলেন? উনিশশো বিয়াল্লিশ সালে। স্বাধীনতা কবে এলো? তার ঠিক পাঁচ বছর পরে সাতচল্লিশ সালে স্বাধীনতা এলো। আর মমতা বললেন দু হাজার ছয় সাল বামফ্রন্টকে তাড়াবো, না হলে আমি মরবো। ঠিক পাঁচ বছর পরে এগারো সালে বামফ্রন্টের ক্ষমতাচ্যুত হলো, আবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলো। মমতা ব্যানার্জির সাথে গান্ধীজির আন্দোলনের একটা যোগসূত্র আছে।
তখন সে কংগ্রেসে ছিল।
দাদা, আজকে রামনগরে একটি তৃণমূলের সভা ছিল, যে সভা আগামী একুশে জুলাইকে নিয়ে প্রস্তুতি কিছু সভা ছিল। সেখানে রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি মন্তব্য করেন, একুশে জুলাই তৃণমূলের শহীদের শহীদ দিবসের সাথে উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনের তুলনা করলেন কারামন্ত্রী, কি বলবেন?
দেখুন, কারামন্ত্রী বলে ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে তৃণমূলের নেতা মন্ত্রীরা তাদের সর্বোত্তম নেত্রীর মতো ভুলভাল বকেন। দেশের স্বাধীনতা আন্দোলনে ভারত ছাড়ো আন্দোলন যেটা ছিল, সেটা বিদেশি শাসকের বিরুদ্ধে দেশের একত্রিতকরণ এবং সেখানে সমগ্র দেশের স্বাধীনতা সংগ্রামীরা তারা তাদের কৃচ্ছ সাধন করে তাদের জীবন বলিদান দিয়ে দেশ স্বাধীনের জন্য গান্ধীর নেতৃত্বে আন্দোলনে ব্রতী হয়েছিল। আর একটি আঞ্চলিক দল তৃণমূল, সে মানুষের রক্ত শোষণ করে কোটি কোটি টাকা দুর্নীতি করে ধান্দাবাজি করছে আর নিজেদেরকে বিপ্লবী আর মহাপুরুষের সঙ্গে তুলনা করছে। স্বভাবতই তার নেত্রীরও মস্তিষ্কের বিকৃতি ঘটেছে। ছোট ছেলের ওজন নাকি দেড় হাজার কেজি হয়, হ্যাঁ, তো এইরকম উল্টো পাল্টা বকছে। আর তার নেতারও মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, তাই তিনি আলতু ফালতু বকছেন। সেটা স্বাধীনতা আন্দোলন ছিল, আর এটা লুটেলের আন্দোলন, ধান্দাবাজির আন্দোলন আর চিটিংবাজির আন্দোলন। পশ্চিমবঙ্গে বাঙালিদের রক্ত চুষে খাওয়ার জন্য তৃণমূলের এটা আন্দোলন।